আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুমিন এবং মুসলিমরা তাদের নিজেদের ব্যক্তিত্বকে কোথায় বিক্রি করে? আজ আমরা পৃথিবীতে দেখছি, অতীতেও দেখেছি, জালেম শাসকের সামনে কিছু সংখ্যক উপাসনাগরের মোল্লা, মুন্সি, পাপা, ঠাকুর, পুরোহিত এরা সবাই তাদের ব্যক্তিত্বকে বিক্রি করে দিয়েছে সামান্য অর্থের লোভে। আমরা বাদশাহ হারুনের এবং বাদশাহ মামুনের ইতিহাসে দেখতে পাই এবং মুঘলদের ইতিহাসেও দেখতে পাই। ঠিক এমনিভাবে আজকের যুগেও আমরা দেখতে পাচ্ছি কিছু সংখ্যক শক্তিধর দেশ প্রধানদের সামনে সে দেশের পুলিশ, বিচারক, উকিল, সাংবাদিক, শিক্ষক এবং মিডিয়া মালিকরা নিজেদেরকে বিক্রি করে দিয়েছে সামান্য কিছু অর্থের লোভে। কিন্তু কোরআনের দৃষ্টিতে যদি আমরা দেখি তো একজন মুসলিম আর একজন মুমিন তারা তাদের ব্যক্তিত্বকে কোথায় বিক্রি করে, এ ব্যাপারটি নিয়ে আমরা যদি 48 নম্বর সূরা ফাতা এর 10 নম্বর আয়াতে দেখি, তাহলে এখানে আমরা দেখতে পাই আল্লাহ বলছেন মুমিনরা তো নিজেদের মধ্যে ভাই ভাই। 48 নম্বর সূরা এর 10 নম্বর আয়াত সূরায়ে ফাতা, মুমিনরা তো নিজেদের মধ্যে ভাই ভাই, সুতরাং এই ভাইয়েরা যদি কোনো সমস্যা ঘটায়, এটা হচ্ছে 49 নম্বর সূরা।